একাকরু চিত্তে নামাজ আদায় করা একটু মন দিয়ে শুনুন এই জায়গাটা একাকরু চিত্তে আপনার নামাজ কিভাবে হবে আপনি সালাতে দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহ আকবার বলে দাঁড়াইলেন আপনি আল্লাহ আকবারের অর্থ জানেন না সুবহানাক আল্লাহুম্মা ও বিহামদিকা অর্থ জানেন না এরপর তো আপনার আর পড়া নাই ইমাম সাহেব পড়া শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আপনার অর্থ জানা নাই ইমাম পুরা সুরায় ফাতে হাতে করলেন আপনি কিছুই জানেন না হ্যাঁ যদি আপনার অর্থ জানা থাকে ইমাম সুরায়ফা তেহা যখন পড়বে আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আপনার মাথায় আলহামদুলিল্লাহ হিরবিল আলমিনের অনুবাদ ঘুরতে থাকবে আর রহমানের রহিম যখন পড়বে আপনার মাথায় রহমান রহিম ঘুরতে থাকবে শয়তান এসে ধোকা দেওয়ার চেষ্টা করবে পারবে না ইমাম পুরা সুরাটা পড়লো এরপর আপনার সুরায় ফাতেহার অনুবাদ জানা আছে ইমাম এরপর পড়লেন আলাম তারকাইফাফা আল আরব বুকাবিল ফিল এই সুরার অর্থ আপনার জানা আছে তার মানে ইমাম পড়তেছে আপনার মাথায় সুরায় ফাতেহা সুরায় ফিল ঘুরতেছে ইবলি শেষে আপনাকে ধোঁকা দিতে চায় ধোঁকা দিতে পারে না কারণ আপনার অর্থ জানা আছে তাই অর্থ ঘুরতেছে এইভাবে যদি আপনার সালাত হয়ে যায় এটার নাম হলো একাগ্র চিত্তে সালাত অন্যথায় নামাজে দাঁড়াইবেন ইমাম সুরে ফাতেয়া পড়বে আপনার ব্যবসার দিকে ধ্যান খেয়াল আপনার খেয়াল থাকবে নামাজ পরে কত দ্রুত বের হয়ে যায় এই চিন্তা চেতনা থাকবে একাগরো চিত্তে আপনার নামাজ হবে না তাহলে একাগরো চিত্তে নামাজ পড়া এটাও নামাজ প্রতিষ্ঠিত করা একটু দেখ চিন্তা করেন তো আপনি যে আজকে আগে নামাজগুলা পড়ছেন আপনি দেখেন আপনি কিন্তু এইভাবে পড়তে পারছেন না আপনার নামাজে দাঁড়াইলে ভালো লাগে না আপনার নামাজে দাঁড়াইলে খালি মনে হয় কি হুজুর সালাম ফিরায় না কেন যদি এটা মনে হয় তো বুঝতে হবে আপনার মধ্যে নামাজের একাগ্রতা এখনো আসেনি ও মুরাহলাকা বিসালাহ তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ করো আয়াতের শেষে আল্লাহ বলে দ আসআলুকা রিযক বান্দা আমি তোমাদের কাছে রিজিক চাই না তোমার কাছে আমি রিজিক চাই না নাহনু নারজুকুকা আমি আল্লাহ তোমাকে রিজিক দেই একটু বুঝেন এই জায়গাটা আগে বুঝেন সুবহানাল্লাহ বলছেন ঠিক আছে বুঝেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক কি আল্লাহ নামাজের কথা রিজিকের কথা কেন বললেন আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন আয়াতের শুরু করলেন আল্লাহ এটা দিয়া শেষ করলেন আমি আপনার কাছে রিজিক চাই না আমি রিজিক দেই আয়াত দ্বারা আল্লাহ কেমন যেন আপনাদের প্রত্যেকটা দোকানদারকে বল বলতেছে দোকানদার তুমি যখন নামাজের কামত হয়ে যায় এখনো তুমি শাটার লাগাও না কেন তুমি শাটার লাগাও না রিজিকের আশায় না না তুমি নামাজে যাও রিজিকের চিন্তায় তুমি শাটার খোলা রাখবা না কারণ তুমি আমার রিজিক দাও না তুমি দোকানে যাও আমি তোমার রিজিক দেই তুমি নামাজে যাও তুমি নামাজে যাও আমি রিজিক তোমাকে দেই তুমি আমার রিজিক দাও না তুমি তো এই রিজিকের চিন্তায় দোকান বন্ধ করছো না যদি যাই কাস্টমার ছুটে যাবে এই চিন্তাই তো তোমার তার মানে রিজিকের চিন্তায় রিজিক একটা হালাল এই হালাল রিজিকের আশায় তুমি মসজিদে যাও না না নামাজ পড়তেছো রিজিক তো আমি তোমাকে দেই তুমি যাও সালাতে যাও আমি আল্লাহ এই অবস্থায় যে তোমার কিছু কাস্টমার সুটবে এটা কিচ্ছু হবে না আমি তোমাকে রিজিক দিব এই জন্য নামাজের সাথে আল্লাহ রিজিকের কথা বলছে কারণ মানুষ রিজিকের ধান্দায় নামাজ ছাড়ে মানুষ দেখবেন রিজিকের ধান্দা একটু পরে পড়ি আরেকটু পরে আরে যান না যায় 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 শেষ সময় গিয়ে কোনো মতে নামাজ পড়ে তার মানে তার নামাজের চেয়ে রিজিকের গুরুত্বটা বেশি হয়ে যাচ্ছে এই জন্য আল্লাহ নামাজের পরেই বললেন এই শোনো আমি তোমাকে রিজিক দেই তুমি আমাকে রিজিক দাও না ভাই কথা বুঝে আসছে নামাজের সাথে রিজিকের সম্পর্ক বলেন তো কি বললাম বাংলাটা রিজিকের ধান্দায় মানুষ নামাজের সাথে অলসতা করে তাই নামাজের সাথে সাথে আল্লাহ বললেন রিজিকের ধান্দায় নামাজে অলসতা করা যাবে না রিজিক তো আমি আল্লাহ চার নাম্বার কথা বললাম নামাজ প্রতিষ্ঠিত করা পরিবারকে নামাজের কথা বলা পাঁচ নাম্বার সমাজে নামাজ অন্য অন্য মুসলমানরা যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা আল্লাহ বলেন ওয়ামান আহসানু কৌলম মিম্মান্দা ইল লাহি ওয়া আমিল ওই ব্যক্তির চাইতে উত্তম কথার কার যেই ব্যক্তি মানুষকে আল্লাহ দিকে আহ্বান জানায় আম্মা জানায় সা সিদ্দিকা বলেন মোয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আল্লাহ সলা এই হাইয়া আলাহ দ্বারা উদ্দেশ্য হল মোয়াজ্জিনের এই আহ্বানের চাইতে উত্তম আহ্বান আর দুনিয়ার মধ্যে হতেই পারে না মোয়াজিন যখন বলে হাইয়া আলাস সলাহ সমাজের মানুষগুলাকে বলো নামাজের আস তাহলে সমাজে নামাজ প্রতিষ্ঠিত করা শুধু মসজিদের মোয়াজিনের হাতে দায়িত্বটা দিয়ে না দিয়ে মাঝে মাঝে নিজেও আজান দেওয়ার চেষ্টা করা মোয়াজিন সাহেব কিন্তু সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতেছে বাসবার মানে চেষ্টা করতেছে ডাকতেছে সমাজের লোকগুলাকে আসো নামাজে আসো এটাই কামাতুসালা এটাও নামাজ প্রতিষ্ঠিত করা মোটামুটি এতটুকু কি আপনাদের বুঝে আসছে নামাজ প্রতিষ্ঠিত করা নিজে পড়া ধীরস্থিরতার সাথে পড়া একাগ্র চিত্তে পড়া পরিবারকে নামাজ পড়ানো সমাজের মানুষগুলাকে নামাজের দিকে দাওয়াত দেওয়া আল্লাহ আমাদের সকলকে পুরা রাষ্ট্রে যেন আমরা নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন নামাজ আমরা কেন পড়ব আমি আপনাদের সামনে পনেরোটা উপকারিতা বলবো নামাজের কয়টা একটু মন্দে দিয়ে শুনেন এক নাম্বার। কাল নামাজ পর্ব মনের শান্তির জন্য অশান্তি যেই অন্তরে আছে এই অশান্ত শান্তি করার জন্য নামাজ নামাজ বলেন তো পড়লে অন্তর শান্তি দেয় এই শান্তিটা দেয় কে একটু মন দিয়ে শোনেন কথাটা আমাদের দেশে এখন বিভিন্ন জায়গায় অ্যাড্রেস দেয় আপনি কি হতাশায় ভুগছেন আপনি কি আত্মহত্যার প্রতি উদ্বুদ্ধ হচ্ছেন আপনি কি আত্মহত্যার প্রতি আপনাকে কেউ প্ররোচনা করছে আসুন আমাদের মুখ খান খায় সেখানে মাস কোর্স করুন দেখুন আপনার কি অবস্থা হয় এগুলো আপনাকে বলবে বিভিন্ন জায়গায় অ্যাডভারেস দেওয়া আপনি কি হতাশায় বলছেন আমাদের কোর্সটা আপনি এক মাস করেন এটা ঢাকায় কিন্তু খুব ব্যাপক হয়ে গেছে এখন এই কোর্স আমি দেখছি সকালবেলা যেই টাইমে মানুষ হাঁটে না ওই টাইমে একদল মানুষ কোথাও কোথাও বৈশা ওই কোর্স করে টাকা দিয়ে আমি নাম বলছি না যেটাই হোক তো এই যে কোর্স করে কারণ ওই কোর্স যারা করাইতেছে তারা আমার পিছিয়ে খুব লাগছে তো এই যে কোর্স কেন করাইতেছে আপনার অশান্ত হৃদয়কে শান্ত করবে তারা এটা তাদের কথা আবু দাউদ শরীফের চার হাজার দিয়ে আপনারা একটা লিফলেট বানাবেন ওই লিফলেটে লিখে দিবেন আপনার অশান্তি অন্তরে আপনি হতাশায় বুকছেন আসুন আমাদের মসজিদে ফিরি ফিরি নামাজ আদায় করেন আপনার দিলে আল্লাহ শান্তি দান করছে আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নাম্বার হাদিস নবীজির এক সাহাবা উনি বলেন ইনতলাক্তু আনা ওয়া আবি ইলা সিহরিন লানা মিনাল আনসার আমি আর আমার বাবা আনসারী শ্বশুর বাড়িতে গেলাম নাউদুহু আমার আনসারী শ্বশুর ওই শ্বশুরকে আমি দেখতে গেলাম অসুস্থ শ্বশুরকে সুস্থতা করার জন্য গেলাম সেবা শুশ্রূষা করার জন্য গেলাম যাওয়ার পর তার সামনে আমরা বসা হাদরতিস সালাত নামাজের সময় যখন হয়ে যায় আমরা সুস্থ মানুষ অসুস্থ মানুষের সামনে বলা এক একজন এক এক কথা বলতেছি আমরা নামাজের সময় যখন হয়ে যায় আমার শ্বশুর পরিবারের কাউকে ডাক দিয়ে বললেন ই তু নিবিল বজু অজুর পানি আনো অসুস্থ ব্যক্তি উনি বলতেছে অজুর পানি আনো লিও সল্লিয়া ফাস্তারি হা অজুর পানি আনো অজু করে আমি নামাজ আদায় করে প্রশান্তি অর্জন করতে চাই কে বলতেছে সুস্থ না অসুস্থ ব্যক্তি তো উনি বলেন ফান কার না জালিকা আলাই আমরা তাকে বললাম আরে আপনি এই মুহূর্তে নামাজ তো একটু বিলম্বে পড়লো সমস্যা নেই আপনি তো অসুস্থ সাহাবা জবাব দিলেন নামাজের সময় আর বিলম্ব করতে পারি না সাহাবা বললেন আমি আল্লাহ নবী কে বলতে শুনলাম আল্লাহ নবী হজরত বেলাল কে বলছে বেলাল কুম তুমি দাঁড়াও ফাকিম আজান দাও একামত দাও ফারিহ না বিসসালাহ আজানে কামতের মাধ্যমে নামাজ দাঁড়ানোর ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্ত হওয়ার ব্যবস্থা করে দাও নবীজি বললেন নামাজের মাধ্যমে আমাদেরকে শান্তির ব্যবস্থা করো বেলাল তুমি আজান দাও আর আজান দিলে নামাজ পড়ো নামাজের মাধ্যমে শান্তির ব্যবস্থা করো এখন আমি আপনাদেরকে বলি আমার নবী বলছেন নামাজে শান্তি আমি আপনি মানুষরা বলছি অন্য কোথাও শান্তি মানুষের কথা মানবো না আমাদের নবীজির কথা মানব তাহলে নামাজের মাধ্যমে আমরা শান্তি অর্জন করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে আজকে আপনাদের সবার থেকে আমি একটা কথা নিব আগে হাদিসটা বলি এরপর কথাটা নিব আবু দাউদ শরীফের তেরোশো উনিশ নাম্বার হাদিস আন্দার নব্লাম কানা ইদা হাজাবাহু আম যখন কোনো পেরেশানি আসতো ফাজা ইলাস সলা দুরুত নামাজের দিকে দৌড়ায় যাইতেন অথবা আরেক বর্ণনায় সল্লা নবী নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন হাদিসের মাধ্যমে আমরা ঔষধ শিখতে পারলাম যখনই আমাদের কোনো অপারেশানই আছে প্রথমে কোনো আলেমকে বলবো না ইমামকে বলবো না খতিবকে বলবো না মাকে বলবো না বাবাকে বলবো না পীর সাহেবকে বলবো না পেরেশানি আসছে আমার নবী সর্বপ্রথম নামাজে দাঁড়াইছে আমাদের প্রথম কাজ পেরেশানি আসার পর কি করা এরপর বলেন নামাজ আগে পড়েন দুই রাকাত নফল অথবা যত রাকাত পারেন পড়েন পরেন আল্লাহরে বলার পর ইমাম সাহেবরে বলেন হুদিব সাহেবরে বলেন মারে বলেন বাবারে বলেন প্রথমে সাথে এটা আমাদের নবীজি আমাদেরকে আমাদের নবীজি কোনো পেরেশানিতে পড়ছে তো সর্বপ্রথম নামাজ পড়ছে আমি আপনাদের সবার কাছে জানতে চাই বলেন আমাদের যেই কোনো পেরেশানি ব্যবসায়ী পেরেশানি মেয়েটা বিয়ে দিচ্ছে দেরি হচ্ছে এই পেরেশানি যেই কোনো পেরেশানি বলেন সর্বপ্রথম আমরা কি করবো নামাজ করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এ হলো এক নাম্বার নামাজ শান্তি দুই নাম্বার নামাজের উপকারিতা নামাজ হলো আলো নূর কোন কালো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে আলোকিত বানায় আবার বলছি কোন কালো মানুষ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে আলোকিত বানায় দেয় সুন্দর মানুষ নামাজ পড়লে আল্লাহ তারে আরো সুন্দর বানায় দেবে মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন পবিত্রতা ইমানের ইমান অঙ্গ আমার সাথে আলহামদুলিল্লাহ এই যে আমরা যারা আলহামদুলিল্লাহ পড়লাম আল্লাহ নবী বলেন তোমাকে তোমাদের প্রত্যেকের জন্য মিজানের পাল্লাটা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায় পরেন তো আবার আলহামদুলিল্লাহ এটা আমাদের নবীজি বলছেন তোমরা বিশ্বাস করেন যতবার বলবেন ততবার মিজানের পাল্লা আল্লাহ ভরে দেয় এরপর নবী বলেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ তুমলা আনে মা বাইন এবার পড়েন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ মানে দুইটা একসাথে আগে পড়ছেন শুধু আলহামদুলিল্লাহ এখন বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ নবী বলেন তুমলা আনে বাইনা বাইন ওয়াল আরদ আসমান জমিনের মাঝে যেই জায়গাটা এই জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায় এরপর আল্লাহ নবী বলে রসলাতু নূর নামাজ হলো আলো নামাজ এটা কেমন আলো আল্লাহ বলেন নিয়মা তারল মিনি নাওয়াল মুমিনাতিয়াসা নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বাইমানিহিম কেয়ামতের ময়দানে ইমানদার নারী পুরুষকে আপনি দেখবেন তারা যখন কেয়ামতের ময়দানে হাঁটে তাদের সামনে নূর পিছনে নূর হারিকেন যেমন ভাবে দেখেন যে লাইট মাঝখানে একটা আলো অথবা হারিকেন মাঝখানে একটা আলো কেয়ামতের ময়দানে ইমানদার নারী পুরুষকে যখন দেখবেন দেখার পর বুঝতে পারবেন সামনে আলো পিছনে আলো কমপ্লিট একটা নূরের প্যাকেটের মধ্যে ইমানদার কেয়ামতের ময়দানে হেঁটে বেড়ায় তাহলে এই আলো বাড়াইতে হবে কিভাবে নামাজ বলেন তো এই আলো বাড়াইতে হবে কিভাবে নামাজ পর্বত নামাজ ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে নামাজের মাধ্যমে আলোকিত জীবন গড়ার তৌফিক দান করে একটা কিতাব আছে নাম মুসনাদে আহমদ হাদিসের কিতাব দশ নম্বর খণ্ড তিরাশি নম্বর পৃষ্ঠা নবীজি পাশুক্ত নামাজের কথা আলোচনা করে বলেন মান হাফাজ আলাইহা যারা পাশুক্ত নামাজ নিয়মিত আদায় করবে বলেন কয়েক তো ফজর সহ না ফজর ছাড়া পাঁচ অক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে তিনটা পুরস্কার নবী বলেন এক নাম্বার কানাত এই ব্যক্তি দুনিয়াতেও আলোকিত হবে কেয়ামতের ময়দানেও আলোকিত দুই নাম্বার অবুর কেয়ামতের ময়দানে আমি আপনি যখন দাঁড়াবো এই নামাজ আল্লাহর কাছে প্রমাণ হিসাবে উপস্থিত হয়ে যাবে তিন নাম্বার অনাজাতে ইয়ৌমাল কিয়ামা তে ময়দানে জাহান্নাম থেকে মুক্তির সনদ হিসাবে নামাজ আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায় ভাই নামাজ ছাড়েন না এক নামাজ ছাড়বেন না আজকে আমাদের মাহফিল শোনার খুব আগ্রহ কিন্তু নামাজ পড়ার এই পরিমাণ আগ্রহ আমাদের নেই এবং এই জায়গায় আশাবাদী সবাই নামাজ পড়ছেন কিন্তু যদি বলি কারা পড়েন নাই তাও লোক পাওয়া যাবে কিন্তু হাত তুলেন না কিন্তু দেখেন আমাদের দেশে সবচাইতে যে জিনিসটার আগ্রহ কম সেটা হলো যত কাজ আছে সব আমরা আগ্রহী হুজুর মিষ্টি বিলান আগ্রহী আছি জিলাপি বিলান আগ্রহী বিরিয়ানি দেন আগ্রহী সিন্নি দেন আগ্রহী মাহফিল করেন আগ্রহী মাহফিলে টাকা দিব আগ্রহী শুধুমাত্র নামাজে দেখেন না আল্লাহ আমাদের সকলকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করেন তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করবে ওই ব্যক্তির জন্য নামাজ জাহান্নাম থেকে মুক্তির শরদ হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন তিন নাম্বার নামাজের উপকারিতা এই কথাটা ভালোভাবে শোনেন হাদিসের কিতাবের নাম সহিহুল জামে হাদিস নাম্বার পঁচিশশো তিয়াত্তর নাম্বার হাদিস অল আরুসুল্লাহিসাল্লাল্লাহ আলী হিউয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আবু আলুমায়ু হাসাবুবিলা আবদু ইয়া উমাল তৈয়া তয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার এবাদতের মধ্যে নামাজের হিসাব হবে আল্লাহ নবী বলেন ফাইন সলাহাত নামাজ যদি আপনার সঠিক হয় সলাহাসা ইরু আমালি অন্য অন্য আমলগুলার সঠিক আবার বলছি ওয়া ফাসাদাত নামাজ যদি আপনার অশুদ্ধ হয়ে যায় ফাসাদাত সাহ ইরু আমালি হি আপনার অনন্য আমল সব অশুদ্ধ বলে বিবেচিত হবে তেয়ামতের ময়দানে আপনার সর্বপ্রথম হিসাব হবে নামাজের এবাদতের ক্ষেত্রে আপনার নামাজ যদি শুদ্ধ হয় অন্য অন্যগুলা একটু ভুল টুল থাকলেও আল্লাহ শুদ্ধ করে দিবেন কিন্তু আপনার যদি নামাজই অশুদ্ধ হয়ে যায় কেয়ামতের মাঠে না বান্দা নামাজ পড়তো না দাবি করতো আমি নবীরে মহব্বত করি তে তিনশোবার দূরত পড়ে রেলি কয়বার দুশরীপ পড়া ভালো না খারাপ ভালো কিন্তু নামাজ পড়ে না উনি বলে যে আমি আমার ভিতরে নবীর পেমাস কিন্তু নামাজ পড়ে না তো এই লোক কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজ যদি শুদ্ধ হয় তার সব শুদ্ধ আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত বাসক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন নামাজ পড়বে নিয়মিত বাসক্ত আল্লাহ নিজ জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন দলিল আবু দাউদ শরীফ কিতাবের নাম হাদিস নাম্বার চোদ্দশো বিশ নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন খমসু সালাওয়াত কাতাবুনল্লাহ কুয়া আলা ইবাদ পাস উক্ত নামাজ বান্দাদের উপর আল্লাহ ফরজ করেছেন মানজা যা আবিহিন্ন যেই ব্যক্তি পাস উক্ত নামাজ নিয়ে অমিত আদায় করবেন আমিউ দৈয়া মিন হুন্না শেহ আ এক উক্ত নামাজও নষ্ট করবে না ইস্তেফফাফান বিহাক কেহিন্না নামাজের প্রতি অবহেলা অবজ্ঞা করে এক উক্ত নামাজ নষ্ট করবে না অবহেলা অবজ্ঞা কাকে বলা হয় ভালো করে শুনেন আপনার বিবি আপনাকে বলল যাও নামাজ যাও আপনি বললেন বারবার তুমি পেট পেট করি না এত ব্যাডের বেডের করবা না বিবি আপনারে নামাজ যাইতে করে আপনি আর থামো তো এই যে থামো তো বললেন মানে অবজ্ঞা অবহেলা নামাজ কোনো আলেম আপনাকে নামাজের দাওয়াত দিল আপনি বললেন আরে যান এত লিকচার দিয়েন না জানতো মানে অবজ্ঞা অবহেলা তাবলিগের লোকেরা আপনারা দাওয়াত দিতে গেছে তা আপনি তখন বললেন কি আর জানতো প্রত্যেক সোমবার এই খালি ডিস্টার্ব করেন মানে গাছের তিন সোমবার শুক্রবার এত জ্বালান কিল্লেগে তার মানে নামাজের প্রতি আপনার অবহেলা অবজ্ঞা বিসমিল্লাহ আল্লাহ মা হামদু হেমদু আল্লাকার নামাজের প্রতি যদি আপনার অবহেলা থাকে অবজ্ঞা থাকে তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে নবীজি বলেন পাঁচুক্ত নামাজ যারা আদায় করবে অবহেলা অবজ্ঞা করবে না এক ওক্ত নামাজের ব্যাপারে ফজর নামাজের সময় কোনো মুসলমান এই কথা বলবে না থুর এই নামাজ না হইলে কি হইতো নাউস চারক তো ঠিক আছে ফজরটা না হইলে কি হইতো অবহেলা এমন কেউ বলবে না পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে কালা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ আল্লাহ র ওয়াদা পাঁচ ওয়াক্ত নামাজ করে আমার কাছে তুমি আসো আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতের প্রবেশ করায়া দিব নামাজ নিয়ে কবরে যান আপনার কবর আলোকিত হবে নামাজ ছাড়া কবরে যান না ঝামেলায় পড়বেন নামাজ ছাড়া কবরে গেলে মাটি দুই পাশ থেকে আপনাকে এমনভাবে চাপ দিবে আপনার এই বুকের হাড্ডিগুলা একটা আরেকটার ভিতরে ঢুকবে নামাজ ছাড়া কবরে যায় না ভাইও নামাজ ছাড়া কবরে যায় না আল্লাহ আমাদের সকলকে পাশ্য নামাজ পড়ার তৌফিক দান করেন উপকারিতা নাম্বার পাশ আমারে আপনারে আল্লাহ সৃষ্টি করছে অস্থিরতা দিয়া অস্থিরতা সুরা মারিজের উনিশ থেকে তেইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলি কহালু আ মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে মানুষ সৃষ্টিগতভাবে অস্থির মানুষ জন্মগতভাবে তার মধ্যে অস্থিরতা কাজ করে আল্লাহ রব্বুল আলমিন বলেন ইজামসাহুসারু মানুষ ইজামসাহুসারু জাজু আ মানুষকে যখন কোনো অকল্যাণ স্পর্শ করে জাজু আ মানুষ উৎকণ্ঠিত হয়ে পড়ে খারাপ সময় আসছে আপনার তখন আপনার কিছুই ভালো লাগে না তাকে যদি কোনো কল্যাণ স্পর্শ করে যদি টাকা পয়সা হয়ে যায় পাঁচ দশ তালা বাড়ি হয়ে যায় মানু তখন কৃপন হয়ে যায় দিতে চায় না টাকা পয়সা হয়ে গেলে দিতে চায় না তবে দেখেন এক অস্থির দুই উৎকণ্ঠিত তিন কৃপন আল্লাহ বলেন ইল্লাল ইসলিন আল্লা দিন আল্লাহ ইমন যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের মধ্যে এই তিনটা স্বভাব থাকবে না নামাজি যদি টাকাওয়ালা হয় নামাজি যদি অর্থওয়ালা হয় নামাজি যদি টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক হয়ে যায় আল্লাহ বলেন তার মধ্যে অস্থিরতা কাজ করবে না উৎকণ্ঠা ভাব কাজ করবে না জাকা আদায় করলে কোনো ক্ষতি হওয়ার চিন্তা তার মধ্যে থাকবে না কারণ সে নিয়মিত নামাজ পড়ে নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তার এক কোটি টাকা জাকাত যদি যে আসে সে চিন্তা করবে না জাকাত আসছে আল্লাহ টাকা দিছে এক কোটি টাকা জাকাত আসছে তো কি হয়েছে এক কোটি আমি দিয়ে দিব কে যে নিয়মিত নামাজ পড়বে তার মধ্যে এই পেরেশানিও আসবে না এক কোটি টাকা এটা নামাজের ভিতরে এটা আসবে না আরে আমি তো এরকম মানুষ চিনি যিনি পাঁচ কোটি দশ কোটি এক হাজার কোটি টাকা জাকাত দেয় এমনও মানুষ আছে তাদের মধ্যে এটা কাজই করে না কেন কেন নামাজ পরে নিয়মিত এই নামাজ তার অন্তরের মধ্যে এই জাতীয় চিন্তা আনায় না এক কোটি টাকা তুমি জাকাত দিয়ে দিবা এই চিন্তা তার মাঝে আসে না কেন সে জানে যে আল্লাহ আমার দিছে জাকাত সে দিয়ে দিবা আমি বাস এটা টেনশনের কি আছে তাহলে নামাজি ব্যক্তি অস্থিরতা কাজ করে না তার মধ্যে আল্লাহ আমাদের সকলকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করেন